যে আমাদের একত্রিত থাকাটা কতটা প্রয়োজন, আমি বিষয়টা আপনাদের সাথে ডিসকাস করার চেষ্টা করবো। তো আজ থেকে ছয় থেকে সাত মাস আগে আমি উমরাতে গেছিলাম উমরাতে গেছিলাম আপনার বুরাইদের থেকে। আর আপনারা অবশ্যই এই জিনিসটা ভালো করে জানেন যে যদি কেউ উমরায় যায়, সেটা আপনার সরকারি টিকিট হোক বা সাপকু হোক, সেই টিকিটে গেলে পরে আপনি যে জায়গায় থেকে গাড়িতে চড়বেন, মানে প্রথমে আমি ক্লিয়ার করি, আপনি টিকিট কাটার পরে যখন যাবেন, আপনি যে সিটের মধ্যে বসে যাবেন, যাওয়া আসা ওই সিট ওইটা আপনার। তো যাওয়ার সময় খুব ভালোভাবে গেছি, উমরা শেষ। আপনারা খুব ভালো করে জানেন যে বৃহস্পতিবার দিন উমরার বাড়ি মানে গাড়ি ছাড়ে আপনার শুক্রবার দিন সকাল তিনটা বা চারটার দিক দিয়ে তাইফে আসলে আমরা উপস্থিত হই, যদি বাহির দিকে আমরা সফর করি। আর চারটা বা ফজরের নামাজ আসলে আমরা যাই না, হেরামে পড়ি, হেরামে ফজরের নামাজ পড়ে তারপর আমরা উমরা শুরু করি। তো আলহামদুলিল্লাহ সবকিছু কমপ্লিট করলাম ভালোভাবেই। কিন্তু ওইখান থেকে শনিবার দিন আবার সকালে আপনার ফজরের নামাজের পর পর আপনার সকাল ছয়টা বা সাড়ে ছয়টার মধ্যে গাড়ি আপনার মদিনার উদ্দেশ্যে আসলে রওনা দেয়। তো আমার সাথে সমস্যাটা হয়েছে, যখন আমরা মক্কায় থেকে মদিনায় মানে সফর করুম, তখন সমস্যাটা হইতেছে আমি যে সিটের মধ্যে বসে গেছি ওই সিটটা তো অবশ্যই আমার। তো বাসটা আসছে, আসার সাথে সাথে এক মাসরি মিশরের, সে মানে গাড়ির দরজাটা খোলার সাথে সাথে দৌড় ফেরে যে আমার সিটের মধ্যে বসছে। এটা তো আমি প্রথমে ভালোভাবেই সালাম টালাম দিয়ে আমি ওর আমি মানে সালাম টালাম দিয়ে ওর আমি ভালোভাবে বলছি যে দেখেন এই সিটটা তো আমার, কারণ আমি বুড়াইদের থেকে এই সিটটার মধ্যে আমি আসছি। তো ওই মাসরি আমার সাথে খুব মানে মানে তর্কে জড়াইছে বা অনেক কিছু বলছে যে ওনাকে আসার সময় পিছনের সিটে বসে আসছে, ওই তুই টিকিট কিনছে, আমিও টিকিট কিনছি, ও আসছে আপনার হইতেছে গ্যাস পিছনের সিটে, আমি আসছি মাঝখানের সিটে, তো এখন ও নাকি এই সিট থেকে উঠবে না। তা আমি ওরে বলছি যে তুমি যদি লেট করে আসো, যখন আমরা বুড়াইদের থেকে বা বুড়াইদের থেকে যখন আমরা গাড়িতে চড়ছি তখন তো তুমি লেট করে আসছো, আমরা তো এগারোটার মধ্যে জানি বা সাড়ে মানে দশটা পঞ্চাশের মধ্যে আমরা যে বাস স্টেশনে দাঁড়াই রয়েছি গাড়ির জন্য, গাড়ি আসছে, আমরা তারপর তো আমি সামনের সিটে বসি নাই, মাঝখানের যে সিট সেটার মধ্যে আমি বসছি। আমি ওনারে বলছি যে তুমি তো পরে আসছো, এই কারণে তুমি মানে পিছনে বসছো, যদি আমার মধ্যে আগে আসতা তাহলে তুমি আগের সিটে বসতা, সোজা হিসাব। তো মাসরি কোনোভাবেই আমার কথা মানে শুনতে রাজি না। আমিও না সরবান্দা, আমিও না সরবান্দা, আমার কথা হলো আমি লিগেল, আমি আনলিগেল না, আমি লিগেল বলতেছি, আমি রাইট কথা বলতেছি। এর মধ্যে প্রায় আমি পনেরো থেকে বিশ মিনিট ওর সাথে ঝগড়া করতেছি।
সবচেয়ে মানে এই যে এখন হইতেছে আমি একত্রিত বিষয়টা এখন আমি আপনাদের ভেঙে বলি আবার। এর মধ্যে আমার পিছনে বাংলাদেশি, সামনেও বাংলাদেশি, আমার সাথেও বাংলাদেশি। আমার গাড়িতে প্রায় ম্যাক্সিমাম আপনার হচ্ছে পঁচিশ থেকে তিরিশ জন আমরা বাংলাদেশি ওই গাড়ির ভিতরে। আর ওরা মাসরি হইতেছে মাত্র চারজন, আর না সরি ছয়জন মাসরি, পাঁচজন যে সিটে বসে আছে ওই সিটে আবার চলে গেছে, কিন্তু একজন ও আমার সিট দখল করছে, ও নাকি পিছনে যাব না। তা আমার কথা হইতেছে আমি যে যে পনেরো মিনিট বিশ মিনিট ধরে ওদের সাথে ঝগড়া করতেছি, একজন লোক আশেপাশে থেকে বলতেছে না যে এটা সিট তো আসলে ও যেটা মানে আমি যেটা বলতেছি এটা যে সত্য বা এটা যে ঠিক, এটা কেউ বলতেছে না। সবাই চাইছে দেখতেছে, হা করে চাইছে দেখতেছে। আর একটা সোনার চান পিকলা ঘুঘু, সে কি করছে জানেননি? হ্যাঁ সামনে দিকে হ্যাঁ মানে বয়কাটিং করতেছে, মানে বড় বড় কথা কইতেছে। এক বাংলাদেশি হ্যাঁ কইতেছে হ্যাঁ এক সিটের জন্য হ্যাঁ তর্ক করার লাগবো কিসের জন্য, হ্যাঁ তো পিছনে যাবে বই বেলে পারে। আরে শালার ঘরে শালা মাথা, তোর সিট ছেড়ে দে তুই বাবার দে। তোর যদি শাওয়ার মধ্যে এতই মানে এতই যদি তোর তাও লাগে বা এতই যদি গরম লাগে, তাহলে তুই মাছ তোর বাপের তুই সিট ছেড়ে দে, আমার সিট সারবার কর কিসের জন্য? আমার তো বাপ না, তোর বাবা যদি লাগে তাহলে তুই আর মাসির সিট ছেড়ে দে। আমি তো ছাড়ম না, আমি তো ভাই গোলামি করম না। আমার কথা লোক আমি তো ভাই সঠিক পথে, আমি হইতাছি লিগেল পথে, আমি তো সিট ছাড়ম না তার লগে। তারে ফোনদানির টাইমে নেই আমার, আমি সিট ছাড়ম কিনলে গিয়ে। পরে আমি বাঙালি কইলাম যে আপনার যদি বেশি খাও যায়, আপনার যদি তলার মধ্যে বেশি খাও যায়, আপনি সিট ছেড়ে দেন, আমি তো সিট ছাড়ম না, কারণ আমি এই সিটের মধ্যে বসে আসছি, লিগেল, আমি লিগেল, I am not unlegal. তুমি তোমার যদি ভাই ভালো না লাগে তো তুমি তোমার সিট ছেড়ে দাও। হাতে মনে করেন যে চুপ হয়ে গেছে গা। আমার কথা হচ্ছে যে আমি তো সিট ছাড়ম না। আমি কি করছি, নাইন ডাবল ওয়ানে ফোন মারছি, নাইন ডাবল ওয়ানে ফোন মাইরে আশকারিরে ফোন দিছি। আশকারি বলতেছে কি সমস্যা? পরে আমি কইছি দেখ এক মাসরি আমার মানে আমার সাথে ঝগড়া করতেছে, সিট নেওয়ার সমস্যা, এরম এরম আসি কি বিষয়। তো আমার কইতেছে তো তোর ফোনটা নিয়ে তোর যে এখানে যে মানে হোটেলের একটা কাউন্টার থাকে, কাউন্টারের মধ্যে একজন সুপারভাইজার থাকে বাসের, আপনারা যারা গেছেন তারা অবশ্যই জানেন যে একজন করে সুপারভাইজার থাকে বাসের বা হোটেলে আপনি যখন যাবেন তখন আপনার টিকিট প্রসেসিং, আপনার রুম প্রসেসিং সবকিছু ওই এক ওই লোকটাই করবো। ও বলতেছে যে যে তোর ওখানে মানে মুদির আছে তার কাছে দে। তো আমি তার কাছে ফোনটা দিছি। তো মাসরি আসলে অনেক সৌদি আসলে কি বলছে ওরে, বাস যাওয়া যাত্রী করে কি বলছে আমি সেটা জানি না। মাসরি ওটাই আসছে, আইসা মাসরি ভালোই কয়েকবার বলছে যে তোর সিট পিছনে, তুই সিট পিছনে যা। ও না হ্যাঁ নাসর বন্ধা হ্যাঁ যাইতো না, হ্যাঁ ভাই যাইবই না, আমার কথা বলে আমি সিট ছাড়বই না, কারণ সিট হলো আমার, আমি দরকার হ্যাঁ ঝগড়া করুম, কারণ হের গায়ে শক্তি আছে, আল্লাহ আমার গায়ে শক্তি দিছে। আমার কথা হলো আমি বিন্দুমাত্র পরিমাণ থাকতে পারলে আমি দরকার আমি সিট এন থেকে খাড়াই যাওয়া দুজনে খাড়াই যাবো, কিন্তু আমি সিট ছাড়তাম না। কারণ এই শালা এই এই যাত্রা যে কত, যারা বিদেশ আগে করে গেছেন আর যারা বিদেশ করেন খুব ভালোভাবেই জানেন যে এই জাত এই জাত এটা কতটুকু ভালো মানুষ। তো আমি তো এক পর্যায়ে সিট ছাড়ুমি না। এর মধ্যে সবচেয়ে দুঃখের বিষয়, আমার সাথে যেন আরো তিরিশ জন বাংলাদেশি, একজন একটা লোকে কথা কইল না, মানে একজন একটা লোকে কথা কইবে নিছে না যে তোমার সিটটা তো পিছনে। একজন লোক মুরব্বী, হ্যাঁ শুধু কইতেছে আচ্ছা না ঠিক আছে আঙ্কেল, আপনি চাল আপনি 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 ঠিক কথা কইতেছেন, সিট আপনার, আপনি সিট ছাড়বেন কে লেগে। কিন্তু তা হ্যাঁ মাসরিরে কওয়া সাহস হয় না, আমারে কইবার নিছে। আমি কইলাম চাচা আপনি যদি মাসরিরে না কইেন তাহলে আপনার কওয়ার আমারে কওয়ার দরকার নাই, কারণ কোনটা লিগেল আর আনলিগেল আমি খুব ভালো করে জানি, মাসরির লাগে আমি তর্ক করতেছি। তো যাই হোক, এক পর্যায়ে হ্যাঁ যাবো না যাবো না, পরে হ্যাঁ ব্যাগ আছিল, ব্যাগটা আমি ধরে পিছনে ঢেল দিয়ে ফালাই দিছি। তো যখন দেখছি যে মাসরি আমি খুব মানে চেতাচেতি করতেছি, মাসরি খুবই ই, তখন মাসরি আমার লগে চেতে গেছে। এর মধ্যে বাসের ড্রাইভার এসে কইতেছে কি সমস্যা, পাকিস্তানি এসে কইতেছে क्या हुआ भाई, तुम एक सीट का लिए तुम ऐसा ऐसा कर रहा हो, तुम एक सीट का लिए तुम भाई झगड़ा कर रहा हो, क्या आदमी है, उम्र करना का लिए आए, अल्लाह का शुक्र करो, अल्लाह का पास तुम माफी मांगो, इधर तुम लोग झगड़ा कर रहे हो, तुम क्या आदमी है। আচ্ছা কোন আমার সিট, ও বাসের ড্রাইভারও জানে যে সিট হলো আমার, আর ও নিজেও জানে যে যে সিটে যে বসে আসবো ওই সিট ওইটা হের। হেতে আমার কইতেছে তুম লোগ क्या कर रहा है, तुम लोग झगड़ा कर रहे हैं एक सीट का लिए, हाँ क्या आदमी है, अल्लाह को पास शुक्रिया अदाय करो और माफी मांगो। তখন আমি কইতেছি ভাই মাফি তো মে মাং লিয়া, আমি আবার বাংলায় আপনারে বলতেছি, তো আমি আসলে আবার এই ড্রাইভার আমি বলছি যে भाई साहब माफी तो हम मांग लिया, लेकिन वो तो गलती कर रहे हैं, तुम उसको क्यों नहीं बोल रहे, तुम बोलता हो मेरे को, ये तो मेरा सीट है, मैं तो उधर से आया हूँ, इधर इधर से मैं वापस उधर जाएगा, नहीं तो मेरा को पैसा रिटर्न करो, नहीं तो दूसरा बस में मेरे को दे दो, मैं दूसरा बस में जाएगा, तुम्हारा ये आदमी को साथ नहीं जाएगा, तुम भी डरा रहा है, हमारा बंगाली आदमी है तीस आदमी वो भी डरा रहा है, मैं एकला आदमी है मस्ती को साथ गिर गिर कर रहा हूँ, मस्ती को साथ मैं एकला एकला इसको साथ ना लड़ रहे हो, तुम कुछ नहीं बोल रहे, तुम उसको सपोर्ट कर रहे, क्या बात है ये भाई। তো ওইটাই তো দেখতেছে যে পাকিস্তানেও দেখতেছে যে আসলে আমার ও কোনোভাবে থামাবা পারতেছে না, বা আমি সিট ছাড়ার মতো লোক না। ওই সময় মাসরি ওই সময় পাকিস্তানি মাসরির কইতেছে কই তুই থেকে জাগা সিটিটা হের, তুই যদি না যাস তাহলে আমি বাস বন্ধ করে থুয়ে দিব। তো তখন মনে করেন যে আমাদের বাংলাদেশের সবটি টুনটুনি খারাইছে, বুঝছেন? এতক্ষণ কেউ টুনটুনি খারায় নাই, যখন মাত্র ইয়ে ড্রাইভারে কইছে যে টুন বাস বন্ধ করে থুয়ে দেবো যাইতো না, তখন সবার টুনটুনি নাড়া দিছে। তিরিশ মিনিট পর কমসে কম তিরিশ মিনিট আমি ঝগড়া করছি মাসরির লগে, কোনো বাংলাদেশি খারায় নাই, চাটুকারেরা সবাই না, ওই বাসে যারা ছিলাম তাকে গালাগালি করতেছি, শালারা চাটুকার।
এ আমি বলি এরাই চাটুকারিতা করে, এরাই চাটুকারিতা করে। এই যে বললাম না, এরাই চাটুকারিতা করে। আমার ভিডিও যদি যে বাসের তিরিশ জন যে তোমরা যে বাংলাদেশে আসিলে, তোমরা যদি মনে করো, তোমরা যদি আমার ভিডিওটা দেখে থাকো, মনে রেখো যে তোমার ভিতরে পুরুষত্ব নাই, তুমি বেটা কাপুরুষ। তো যাই হোক, আপনার এই পাকিস্তানে আইসা পরে ওর সাথে আসলে গিরগির করলো, গিরগির মানে ওর সাথে কথা কইলো, কথা কইয়া পরে মাসরি যাবো না। পরে মাসরিরা আমার কথা হইলে তুই যা না যাবা এটা আমার দেহার বিষয় না। পরে আমি পানির বোতল নিয়ে আইছি, আমি যে জমজমের পানি নিয়ে আইছি, আমি কইছি সিটে যদি আমি না বয়ে যাই দিলাম সিট ভিজে আলাম, কারণ এই সিটে আমি আইছি, এটা জরিমানা দেন লাগলে আমি বুড়াইতে নাই মে কোম্পানির আমি জরিমানা দিম, কিন্তু সিটে তোর বাবার দিম না আমি। পরে কি, পরে মাসরি মনে করেন পিছিয়ে যাব, তখন বাংলাদেশি ব্যাগকে বা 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 ভাই আপনি আচ্ছা কাম করছেন ভাই, ভাই আপনি খুব বহুত আচ্ছা কাম করছেন ভাই, ভাই আপনার তুলনা হয় না ভাই, আপনি রাইট ছিলেন। এ শালার পুত শালা পুতা নির্পুতের আগুনে গার এতক্ষণ কই আসিলি? আমি যে তিরিশ মিনিট ঝগড়া করলাম তখন তুই কই আসিলি? আমি যখন জিতা গেছি গা তখন সবার টুনটুনি খাড়া করে আমার কই আ, তো সবাই জাহুর দিয়ে উঠছে, মনে করে তখন না সবাই জাহুর দিয়ে উঠছে, আ এরকম করে উঠছে। তো এই হইতেছে আমাদের বাঙালিদের অবস্থা, আমাদের একতা নাই, বুঝছেন, আমাদের একতা নাই। আহ বিদেশের ক্ষেত্রে যদি কোনো বাঙালি বিপদে পড়ে কোনো পুন্দামার নিকে আমাদের দরবার যাবো না, হ্যাঁ। আর যদি একজন পাকিস্তানির বা পাকিস্তানি পাকিস্তান যদি দুজন থাকে, একজনটা আপনি ঝগড়া করে দেখেন, একবার হুকার বাস ছড়িয়ে আলাম আমাদের। মাসরি মাসরি যদি দুই মাসরি থাকে সারা জীবন অল লেগে হচ্ছে টানবো। শুধুমাত্র আমাদের বাংলাদেশিদের ফোন দেয় না, আমরা যে বাংলাদেশি আমাদের আমাদের তো অভ্যাস হলো ফোন দেয় না অভ্যাস, আমাদের মধ্যে একতা নাই ভাই। তো যেহেতু এই কাহিনীটা হয়েছে আমার আমার সাথে অনেকদিন আগে, তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি এই বিষয়টা। তো যাই হোক, একত্রিত থাকবেন, নিজের পুরুষত্ব প্রকাশ করেন, মানুষের গোলামি করেন না, চাটুকারিতা করেন না। আপনি যে পুরুষ সেটার একটা প্রমাণ দেন, আপনি যে পুরুষ সেটার জায়গায় তোলেন, চাটুকারিতা দেন না। তো যাই হোক, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।